এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশির সাথে একটু ক্রস আছে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই,
6 দাঁত। এটা কয় মাস চলে?
9 মাস চলেছে ভাই, 9 10 তো পড়ছে একরকম।
9 মাস চলতেছে, 10-এ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম চাওয়া ভাই 150,
150। বাজারে কেমন দাম দিচ্ছে?
5 করছে 7 করছে।
5-7।
হ্যাঁ 105 7।
10-এর আশেপাশে গেলে বেচা কেনা হবে।
হ্যাঁ
দর্শক 105-7 দাম দিচ্ছে, 10-এর আশেপাশে গেলে বেচা কেনা করবে। দেশির সাথে একটু ক্রস আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছে ধাপের হাটে, আর এ দর্শক রয়েছে ডাকুমার হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার। আর এই হাট থেকে আজকে আমরা আপনাদের কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দেখেন ক্রস জাতের গাভী, বেশ বড় সড়ো এই গাভীটা, একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। এটা কয় মাস চলে?
7 মাস চলতেছে।
7 মাস চলতেছে। 4 দাঁতের গাভী। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 1,60,000,
1,60,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
15-20।
15-20। দর্শক 1,60,000 চাওয়া দাম, 15-20 বাজারে দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের সাথে ক্রস, 7 মাসের গাব, 4 দাঁতের গাভী। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, জার্সি গাভীটার একটু তথ্য দেই। জার্সি, এই যে গাভীটা জার্সি গাভী।
কম
কম পাবেন নেবেন।
ওলান পালান এখনো নামেনি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
আর দাঁত আছে।
৮ দাঁত। এটা কয় মাস চলে?
7 মাস চলে।
৭ মাস চলতেছে। জার্সি না?
জার্সি বাচ্চা।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 1,30,000।
১,৩০,০০০। বাজারে কিরকম দাম পাইলেন?
1 লাখ পর্যন্ত করছে।
১ লাখ পর্যন্ত দাম দিছে। দর্শক, ১,৩০,০০০ চাওয়া দাম, বাজারে ১ লাখ পর্যন্ত দাম পাইছে উনি। জার্সি গাভী, সুন্দর একটা গাভী।
লেবাটা গরু হইলে গরু খিসে না গরু
এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী,
কি হবি না ভাই? লেন কথা কয়
সুন্দর একটা গাভী, ক্রস, একটু দেশির সাথে ক্রস আছে, মোটামুটি বেশ বড় সড়ই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভালো আছে।
এটা কয় দাঁত?
4 দাঁত,
৪ দাঁত। এটা কয় মাস চলে?
8 মাস 2 দিন।
৮ মাস ২ দিন বয়স। দর্শক, দাম কেমন চাইলে?
দাম চাওয়া দাম 1,30,000।
১,৩০,০০০। বাজারে কি রকম দাম দিচ্ছে?
ওই 115 12।
১২-১৫। দর্শক, ১,৩০,০০০ চাওয়া দাম, ১২-১৫ দাম দিচ্ছে। ক্রোস জাতের গাভী, এই যে গাভীটা ক্রস। এখানে একটা দেখেন ক্রস বিডের গাভী, ফ্রিজিয়ান গাভী খুব একটা আমদানি এখন দেখি না, মোটামুটি ক্রস জাতের গাভী একটু বেশি আমদানি হয়। ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাভীটা কয় দাঁত?
এটা জুয়ান 8 দাঁত,
৮ দাঁত হয়ে গেছে। এ কয় মাস চলে?
8 মাস,
৮ মাস চলতেছে। দর্শক, দাম কেমন চাইলে?
1,35,000 চাওয়া,
১,৩৫,০০০। বাজারে কেমন দাম দেয়?
10 12।
১০-১২। দর্শক, ১,৩৫,০০০ চাওয়া দাম, ১০-১২ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস ১০-১২। এই যে গাভীটা ১০-১২ দাম পাইছে উনি। এই পাশে ফ্রিজিয়ান গাভী আছে দুইটা, একটু তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, এগুলা মোটামুটি অরিজিনাল ফ্রিজিয়ান না, ক্রস বিডের। ভাইজান, গাভীটা কয় দাঁত? ৪ দাঁত। ৪ দাঁতের গাভী। দর্শক, এটা কয় মাস চলে?
8 মাস।
৮ মাস। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 140,
৪০,০০০। বাজারে কেমন দাম দেয়?
15, 16, 18।
১৫, ১৬, ১৮। দর্শক, ৪ দাঁতের গাভী, ৮ মাসের গাভ, ১৫, ১৬, ১৮ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস।
15, 16, 18 পর্যন্ত দাম পাইছে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো, ওলান পালান নেমে গেছে, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাভি 6 দাঁত আপনি।
6 দাঁতের গাভী দর্শক। এটা কয় মাস চলতেছে? 9 মাস নাকি?
9 মাস হয়ে 9 মাস আপনি 10 দিন সময় আছে।
9 মাস চলতেছে দর্শক, আর অল্প কিছুদিন টাইম আছে। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 1,55,000।
55। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে আপনার ওই 1,35,000 30 এরকম দাম দিচ্ছে।
30-35। দর্শক 1,55,000 চাওয়া দাম, বাজারে 30-35 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি একটু ভালো মানের, 30-35 দাম দিচ্ছে। এই গাভীটা বেচা কিনা হয়ে গেল, একটু দেখাই আপনাদের। 1,18,000 দিয়ে
আজ যদি 2-5 হাজার
বেচা কিনা হয়ে গেল।
তো 4 বান্ডিল হবি।
গাভীটা কয় দাঁত? 8 দাঁত। 8 মাস নাকি? 8 মাসের গাব দর্শক, 1,18,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান ক্রস বিডের গাভী, জোয়ান গাভী, 1,18,000। এখানে একটা ক্রস বিডের গাভী দেখতেছি, দামটা আপনাদের জানাই। ক্রস বিডের, খুব একটা বড় না, মাঝারি সাইজের গাভী। এই যে গাভীটা, ভাইজান গাভীটা কয় দাঁত?
ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। এটা কয় মাস চলে?
ভাই 8 দিনে 15 সময় নেবে ভাই।
15 দিন। দাম কেমন চাইলে?
দাম চাও 105,
5। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে 90-92 দাম দিচ্ছে ভাই।
90-92। দর্শক 1,05,000 চাওয়া দাম, 90-92 দাম পাইছে উনি। ফ্রিজিয়ান ক্রস, 6 দাঁতের গাভী, 90-92। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।